রবিবাজার থেকে আমরা এইমাত্র বের হলাম, একটা উদ্দেশ্য নিয়ে পথ চললাম। সবাই আজকে বলছে যে কমলগঞ্জ মাধবপুর লেক অনেক সুন্দর নাকি, তাই আমরা সবাই মিলে সেখানে চলে গেলাম। দেখার পরে নিরিবিলি স্থান, প্রাকৃতিক সৌন্দর্য, একটি লেক দেখতে পেলাম। আসলে লেকও যে শাপলার ফুল দেখতে অনেকটা ভালো লাগছে। পাখির কিচিমিচি শব্দ, মানুষের আনাগোনা দেখে আমার কাছে অনেকই ভালো লাগে। সেখানে এখন পর্যন্ত যারা মাধবপুর লেকও যাননি, দয়া করে হলেও একবার সেখানে গিয়ে দেখে আসেন। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর সে জায়গাটি কত সুন্দর দেখতে। আরও ভালো লাগে অতিথি মানুষগুলা যেখানে এখানে আনাগোনা আছে। তারপরে এক বাঁশিওয়ালা মামার সাথে দেখা, তার বাঁশির শব্দে, বাঁশির সুরে মানুষ মুগ্ধ হয়ে তার বাঁশির সুর শুনতেছিল। আমাদের কাছেও ভালো লেগেছিল, তাই আমরাও সেখানে চলে গেলাম। গিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। ভাইয়ের